আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কিছুক্ষণ আগে কাজ থেকে বাসায় ফিরে গোসল শেষ করে চলে আসলাম হচ্ছে কচি ডাব সংগ্রহ করার জন্য। কচি ডাবের পানি খেতে হবে এবং এই যে সাথে দেখতে পাচ্ছেন জগ, এই জগে হচ্ছে কচি ডাবের পানি ভরে নিয়ে আসবো। মাশাআল্লাহ, দেখেন ডাবের কালার দেখছেন, একদম কচি ডাব এইমাত্র সংগ্রহ করলাম নারিকেল গাছ থেকে, ওই যে ওই গাছ থেকে, ওই গাছ থেকে এইমাত্র এই যে কচি ডাব সংগ্রহ করলাম। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। একটা কেটে আপনাদেরকে দেখাই, একেবারে কচি। একটু বসে খাই ডাবের পানি। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। ডাবের পানিটাও খুবই হচ্ছে ভালো। আর এত সুন্দর ডাব এইখানে আমরা পেরে খাচ্ছি একদম ফ্রিতে, আলহামদুলিল্লাহ। আমাদের কোনো বাধা কোনো নিষেধ নাই, কোম্পানি থেকে আমাদের অনুমতি নেওয়া আছে বা দিয়েছে যে যখন মনে হয় তখন তোমরা খেতে পারো। এই জন্যই কিন্তু আমাদের যখন প্রয়োজন হয় তখন আমরা হচ্ছে এই ডাবগুলো এরকমভাবেই পেরে ডাবের পানিগুলো আমরা পান করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেকগুলা কচি ডাব সংগ্রহ করেছি। এই যে জগটা দেখতে পাচ্ছেন, এই জগের মধ্যে আমি হচ্ছে কচি ডাবের পানিগুলো হচ্ছে ভরে নিয়ে যাব রুমে। এই ডাবটা কাটবো প্রথমে। একদম কচি ডাবের পানি, ডাবগুলো একদমই কচি। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের পানি এতটাই মিষ্টি কি বলবো আর। কচি ডাব হিসাবে পানিটা খুবই মিষ্টি। মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া করছি যে এত ভালো একটা কোম্পানি পেয়েছি এই প্রবাসের মাটিতে, যেখানে ডাব, ডাবের পানি কিনে খেতে হয় না। এই কোম্পানিতে অনেক হচ্ছে নারিকেল গাছ আছে, সেখান থেকে আমাদের যখন প্রয়োজন হয় তখন আমরা এই যে কচি ডাব পেরে আমরা হচ্ছে সেই পানি পান করে থাকি। আলহামদুলিল্লাহ। আমার এই ক্যাম্পের মধ্যে পেঁপে গাছের অভাব নাই। দেখুন এখানে কিন্তু আমরা রোপণ করি নাই, এমনিতেই হয়েছে। এইখানে দেখুন ছোট্ট একটা পেঁপে গাছে, দেখুন এই যে পেঁপের ফুল চলে আসছে, দেখুন এই ছোট্ট একটা গাছে। আবার দেখুন এই যে পেঁপেও একটা ধরে ধরে আছে, দেখুন ছোট্ট। তার পাশে আর একটা গাছ আছে, দেখুন এই দেখুন এই পাশে একটা গাছ আছে, দেখুন কতগুলা পেঁপে ধরছে, ছোট্ট একটা গাছ, এই দেখুন ছোট্ট একটা গাছ, মাশাআল্লাহ। এই যে নারিকেল গাছ দেখুন কত, আমাদের এখানে এত পরিমাণে নারিকেল গাছ দেখুন। এই যে দেখুন এদিকে অনেক নারিকেল গাছ। আবার যদি এই পাশে আপনাদেরকে দেখাই, দেখুন এই পাশেও অনেক নারিকেল গাছ, দেখুন এখানে অনেক নারিকেল গাছ। এই যে এই পাশে দেখুন, এই পাশে এই যে দেখুন কত বড় বড় হচ্ছে নারিকেল গাছ। আরও সামনের দিকে এগিয়ে যাই, আপনাদেরকে দেখাই। এই যে দেখুন এইখানেও অনেক। আর এই যে উপরে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নারিকেল গাছ। আর যেগুলো হচ্ছে টাওয়ারের সাথে দেখতে পাচ্ছেন ওইগুলো হচ্ছে পাম গাছ। এই দেখুন এই পাশে অনেক আছে। এই দেখুন, দেখুন কি পরিমাণের হচ্ছে নারিকেল গাছ আমার এখানে। এবার এইদিকে আপনাদেরকে দেখাই, এই যে দেখুন নারিকেল গাছ। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে লাইন বাই লাইন দেখুন নারিকেল গাছ লাগানো হয়েছিল। আমাদের এখানে অনেক নারিকেল গাছ। এই ঢেঁড়সগুলো দেখুন কত মোটা মোটা, দেখুন আমার মনে হয় এই ঢেঁড়সগুলো হচ্ছে আপনার হচ্ছে উগান্ডা, উগান্ডার হয়তো বা জাতের হচ্ছে এটা ঢেঁড়স গাছ। আর আপনারা যদি চিনে থাকেন অবশ্যই আপনারা হচ্ছে কমেন্ট করে জানাবেন। দেখুন এই যে পেকে গেছে, দেখুন এখান থেকে বীজ নিয়ে যদি রোপণ করা যায় কোথাও, গাছ কিন্তু অবশ্যই হবে। দেখুন এই যে দেখুন, মালয়েশিয়াতে অনেক পাম বাগান আছে, সেখানে ডাবের গাছ খুবই কম বললে চলে এবং অনেকেই হচ্ছে ডাবের পানি কিনে খায়, অনেকেই খাইতে পারে না ফ্রিতে। আমি যেরকম খাচ্ছি এইভাবে কিনে খেতে হয়। আলহামদুলিল্লাহ। এই দেখুন ডাবের মধ্যে শ্বাস হয়নি এখনো, কচি ডাব।
দেখতে পাচ্ছেন এখানে চারটা ডাবের পানি, এখনো জগ ভরে না, একটু বাকি আছে। তো এখন এই পানিগুলো হচ্ছে আমি বাসায় নিয়ে যাব।